साइड हो। चलो
केक इतनी सुंदर लगी,
वीडियो ऑन हो गया।
इतनी अच्छी चीज बनाओगे ना तेरे। लगा रही है काली काट के लाई बहन।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি মৌমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো শুক্রবার, তো আজকে হলো আমার মেয়ের বার্থডে। ঘড়ির কাঁটায় বাজে এখন 1:30টার মতো। আমি এখন থেকে স্টার্ট করছি। তো চলো এখন আমরা ডেকোরেটেড করছি। তো আশা করছি তোমাদেরকে আজকের ব্লগটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর কমেন্ট করে মতামত জানিয়ে দিবে। তো আমার মেয়ের আজকে বার্থডে, আমার মেয়ের আজকে কততম বার্থডে হচ্ছে জানো তো? আজকে আমার মেয়ের 7 বছর পূরণ হয়ে যাবে। তো আজকে দেখো আমরা এখানে বার্থডে করছি। বার্থডে ওই ওরকম, মানে বেশি কিছু করব না আয়োজন। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলেই তোমরা দেখবে আমরা কীরকম করে বার্থডে সেলিব্রেট করলাম, তারপরে কি হলো। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি কি হয়েছে বার্থডে হওয়ার পর হঠাৎ করে। আমি হ্যাপি বার্থডের কার্ডগুলো দেখো সাজিয়ে নিলাম, তারপরে একটু দেওয়াল ডেকোরেটেড করছি। তো সেই ওই যে এগুলো বলে না ঝিলমিলিগুলো কী এগুলো বলে, আমি তো এগুলো জানি না, তো এগুলো এখন লাগিয়েছি। আর দেওয়ালে কোথায় আমি লাগাবো সেটাই খুব চিন্তা করছি। আমার মেয়ে সাজেস্ট করছে আর আমি ওগুলো লাগাচ্ছি। তারপরে দেখো স্টারটা আছে, স্টারটা আবার যে স্টারটা যে আমরা যে স্টারটা ফুলাবো সেই স্টিকটা নেই।
ডেকোরেশনটা কেমন হয়েছে জানিয়ে যাবে। মুখটা খারাপ। ডেকোরেট করলাম। ডেকোরেট করার পরে ও ভাত বসিয়েছিল, ও আধা ভাত রান্না করে চলে গেলো ক্যান্টিনে। ওর অফিসার ফোন করেছে কিসের জন্য, একবার সকালে গেছিলো, একবার আবার গেলো। দেখো ডেকোরেট করেছি, তোমরা বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। ওখানে বাকি বেলুন ফুলানো বাকি আছে, ওটা পরে ফুলাবো। দেখো তারপরে রান্নার কাজে এখানে এখন ডাল বসিয়ে দিয়েছি। আজকে কিছু তো করবো না বার্থডেতে, কোনো কিছু করবো না, শুধু এটাই করবো। মানে অত কিছু অ্যারেঞ্জমেন্ট নেই, কিচ্ছু করবো না, খালি শুধু কেক কাটবো। দেখো এখানে এই যে তরইয়ের তরকারি, এখানে ভেন্ডি ভাজা, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। হয়ে যাচ্ছে। এই করবো, কোনো বার্থডে বলে কোনো স্পেশাল কোনো কিছু রান্না হবে না, কাউকে বলবো না, শুধু বেলুনগুলো ফুলে নেবো। বেলুনগুলো ফুলানোর পরে তারপরে বিকালবেলা কেক আনতে যাবে, তারপর কেক কাটিং হবে।
আমার যত কিছু সার্ফ আছে না, তার মধ্যে না সার্ফ এক্সেলটা বেশি ভালো লাগে। সার্ফ এক্সেলটা আবার তাড়াতাড়ি রাম কতগুলো করে দিল। আমার মেয়ে ওর বাচ্চাদের আর কি, ও বান্ধবীদের বন্ধুদেরকে বলতে চলে গেছে। আমার মেয়ে কাকে ডাকবে আর কি, বন্ধু বান্ধব তাদেরকে বলতে চলে গেছে। এখন বাজে 1:30, এখন বলতে চলে গেছে, মানে ধৈর্য আর ধরে না। বলতে চাই বাচ্চাগুলোকে শুধু ডেকে একটু কেক কাটিং করবো, আর কিছু না বন্ধুরা, কারণ আমাদের অবস্থা বুঝতেই পেরেছো। তো তোমরা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ, পাশে থেকো এভাবে, আর যেভাবে আমাকে সেভাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও।
দেখো ডেকোরেটেড করে ঠোরে তারপরে না ঘরটা একটু মুছলাম, কারণ ঘরটা জানো তো মানে দিনে কতবার আমার মোছামুছি হয়ে যায়, তো ভাবছি একটু মুছে দিই। মুছে দিয়ে আবার গরমও পড়ছে খুব, অনেক গরম এখানে।
কাজে লেগে গেছি।
তো দেখো স্নান ফ্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আমি বসে গেছি আর বেলুন ফুলাতে, কারণ আমার বার্থডে গার্ল ঘুমিয়ে গেছে আর ছোটোটা এমনিতেই আমার সঙ্গে আছে, আর ওর বাবা ডিউটি চলে গেছে। তো কারণ লেট হয়ে যাবে, কারণ কেকটা কিছু আনা হয়নি এখনও, কেক নিতে যেতে হবে, তার জন্য আমি ভাবছি কাজগুলো আমি এগিয়ে নিই। তো এখন 4টার মতন বাজে, তো এখন আমি দেখো কাজগুলো করে নিচ্ছি, বেলুনগুলো ফুলে নিচ্ছি, তারপরে বেলুনগুলো ফুকানোর পরে তারপরে বেলুনগুলো একটু দিয়ে দিব। জানো তো ফৌজিদের লাইফ পুরো আলাদা। দেখো আজকে এ মেয়ের বার্থডে, তবু ওর বাবার এত মানে আজকের দিনটা ওর এত ব্যস্ত, মানে ঘরে থাকার টাইম নেই। আমি একা একাই সব কাজগুলো করে নিচ্ছি। ও যে বেরিয়ে গেছে তখন থেকেই ও বেরিয়ে গেছে, মানে কি বলবো, এদের মানে জীবন শুধু ডিউটি আর ডিউটি, এদের কোনো পার্সোনাল কোনো কাজই নেই। তো মেয়ের বার্থডে তবুও ঘরে থাকতে পারছে না, কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারছে না, মানে সিভিলের থেকে এদের জীবনযাপন পুরো আলাদা। আমরা কোয়ার্টারে আছি, তবুও ভাবছি একটু ভালো করে একটু বার্থডে সেলিব্রেট করব, কিন্তু কী করব, কপালে নেই, থেকেও নেই, মানে থেকেও নেই, মানে ওই যে ডিউটি আর ডিউটি, ডিউটি করতে করতে টাইম দেয় না, টাইম ফ্যামিলির কাছে টাইম পায় না। এই হলো আমাদের জীবন। আমরা এখানে থাকি, একা একাই সব কিছু আমাদেরকে সামলাতে হয়। আজকে কতটা মন খারাপ হয়ে গেছে, ও নেই, মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে, সাজাতে হচ্ছে। আর বার্থডে বলে কথা, বার্থডে বাচ্চাদের কি বলো তো, খাওয়া দাওয়া অত কিছু নেই, কিন্তু ওদের কি একটা এনজয়, আনন্দ, তো সেই আনন্দটাই ওরা করবে। তো দেখো তার জন্য আমি কষ্ট করে একটু আমার মেয়ের জন্য আমি করছি আর কি। সে 12টাতে বেরিয়ে গেছে, পুরো দিন ওখানে থেকে এসে আমাকে 5টার সময় এসে বলছে চলো কেক নিতে চলো ডিউটি। তো আমি এখন রেডি হচ্ছি কোথায় বলো তো যাওয়ার জন্য, ওই কেক নিতে যাব। তো কেক নিতে যাওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে আজকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। আমি জিন্স প্যান্ট পরেছি আর টপ পরেছি, দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। যারা নতুন দেখছো বন্ধুরা তাদেরকে একটা কথা বলছি, আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, লাইক।
এখন আমরা রেডি হয়ে গেছি, কেক নিতে যাবো, পুরো রেডি হয়ে গেছি। কেমন হয়েছে হেয়ার স্টাইলটা বলে দেবে, আর আমি দেখো করে নিয়েছি। চলো চলো রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছি এখন, এর কথা শুনিয়ে আমরা রেডি হয়ে গেছি, এখন কেক নিতে যাব। চলো দেখো কেমন কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এখন কেক নিতে যাব, চলো let's go. Decoration complete, এখন কেক নিয়ে আসবো আর 7টার সময় কেক কেটে দেবো, বাস হয়ে যাবে। দেখা যাচ্ছে পুরো। চলো তাহলে আমরা যাই।
আমি দেখো পপ করে নিয়েছি, তো পপটা আমাকে মানিয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর পুরনো যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আর যারা রেগুলার দেখো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো, কারণ তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। তো চলো আজকের বার্থডে ব্লগটা রাত্রে এনজয় তোমরা আমার সঙ্গে করো। চলো আমরা এখন কেক নিতে যাই, চলো তোমাদের কেউ নিয়ে যাই, চলো তোমরাও দেখো কোথা থেকে কেক নিচ্ছে আর কোথায় কোথায় কী করছি। চলো পুরো মার্কেট এখন আমাদের সঙ্গে চলো তোমরা। তো এখন আমরা রাস্তায় আছি, দেখো ক্যাম্প থেকে বের হলাম, বের হয়ে রাস্তায় আছি, এখন রাস্তায় আছি। দুপুরবেলা কেন যাইনি জানো তো, আমাদের তো এখানে ফ্রিজ নেই আর খুব প্রচণ্ড রোদ ছিল, আর 2 ঘন্টা 3 ঘন্টা হলে তো কেক খারাপ হয়ে যাবে। তার জন্য দেখো এখন সন্ধ্যার আগে আগে বেরিয়ে গেলাম, 6টা 5:30 এরকম হয়েছে টাইমটা, আমি ভালো করে বলতে পারছি না, টাইমটা তো দেখিনি।
ब्लू कलर का
ফাইনালি চলে আসলাম আমরা কেকের দোকানে। চলো তোমরা কেকটা দেখে নাও।
बोले थे पिंक और व्हाइट कलर, फिर ब्लू कलर डाल दिए, बताओ। नहीं है पाइप।
पाइप था, पाइप है नहीं वहाँ पे, वो पाइप रहता है ना।
এখানে কি বলা বলি করছি জানো তো, আমরা কেক অর্ডার দিয়ে এসেছি অন্য কালারের বানাতে, আর ওরা বানিয়েছে নিজের মন মতো, তার জন্য আমার বর খুব রেগে গেছে। তো আমরা বলছি কেন আমরা পিঙ্ক কালার আর হোয়াইট কালারের মধ্যে বানাতে বলছি আর তোমরা এরকম কেন বানিয়ে দিয়েছো আমাদেরকে, এখন আমরা এটা ভালো লাগেনি। তো কী করবো, ওরা যখন বানিয়ে রেডি করে রেখেছে আর তো কিছু করার নেই। তো ভাবছি উপরে কয়েকটা ডল ডুল বানিয়ে নিব আর নাম লিখিয়ে নিব, নামটাও লেখা আর হয়নি।
पिंक कलर देने से अच्छा था, पिंक कलर एकदम दिया ही नहीं।
हमको तो लग रहा है टाइट हो जाएगा। पिंक कलर ज़्यादा मिल रहा है क्या?
দেখো প্যাকিং করে দিল, প্যাকিং তো হয়ে গেল। এখন নিব আমরা মিষ্টি। তো কিছু তো মিষ্টি নিতে হবে বলো, কোনো কিছু খাবারের অ্যারেঞ্জমেন্ট করিনি, তো মিষ্টি সিঙ্গারা আর জুস চকলেট এগুলোই দিব আর কি বাচ্চাগুলোকে।
देखा,
নড়াইস না, ऐसे करके ना कृषा।
ये गीतिका के बर्थडे में कराया था ना, मेरे बर्थडे में भी लगाया था।
अभी हो गया, इसको नीचे करो, थोड़ा नीचे लेकर आओ, नीचे लेकर आओ, डाउन में। फिर पीछे हटो।
ऑफ करूं?
अभी क्या करना है इसको?
इसको अभी लगा दो कहीं पे
इसके साथ लगा दो।
कील के साथ कील। चलेगा।
कील कील के साथ।
স্টারটা ফুলানোর জন্য দোকানে আবার নিয়ে গেছিলাম। দোকানে নিয়ে গিয়ে বলছি যে এখানে একটা স্টিক ছিল, স্টিকটা কোথায়? তখন আবার স্টিক দিল, স্টিকটা নিয়ে আসলাম। তারপরে এটা ফুলাতে পারছি আর কি, রেডি করাতে পেরেছিলাম। এরপরে দেখো এখন বার্থডে গার্ল রেডি, চলো এখন কেক কাটিং শুরু হবে।
যাও।
চলো তো বার্থডে গার্লকে কেমন লাগছে বার্থডে গার্লকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
দেখো রিমির বার্থডে, এই দেখো, এই যে সব কিছু এখানে
বার্থডে গার্লের যে ড্রেসটা নিয়েছি, টপ আর প্যান্টটা, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো আর দু একটা বাচ্চা চলে এসছে, আবার অনেকগুলো বাচ্চা আসার কথা, তো এখন কখন আসবে চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, ও যেন বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে বড় হয়। তোমরা সবাই আশীর্বাদ দাও ওকে। বন্ধুরা এখন চলছে ফটোশ্যুটের পালা। ওর বাবা তো আবার ডিউটি চলে গেছে, মানে কেক কাটার আমরা পুরো রেডি করে রেখেছি, ওর বাবা আবার ডিউটি চলে গেছে। মানে কি বলবো, মানে আজকের যে জন্মদিনটা আর ওর একদম ডিউটিটা একদম খুব একদম কড়াকড়ি পড়ে গেছে। তাই আমরা তিনজনে ফটোশ্যুট করে নিলাম। ওর তো কোনো পাত্তা নেই, ও তো ডিউটি ডিউটি করে আছে। তো তাহলে তোমরাই দেখো, এখানে আমি দেখিয়ে দিলাম যে ফৌজি কোয়ার্টারে থেকেও ফৌজিদের মানে পাশে পাওয়া যায় না, যে কোনো অকেশন বলো কোনো কিছু বলো, মানে কাজের সময় ওদেরকে আমরা পাশে পাই না। তো দেখো ফৌজি ওয়াইফ, তো দেখো ফৌজি ওয়াইফ বানা এতটা ইজি না, আর ফৌজি হওয়াও এতটা ইজি না। মানে ফাইনালি আমার বরবাবু চলে আসলেন ডিউটি থেকে। এখন চলো এখন কেক কাটা যাক। অনেকক্ষণ পরে চলে আসলো, মানে আর কি বলবো, ডিউটি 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 করে পাগল। আর এদিক মধ্যে এসেই বলছে কারেন্ট চলে যাবে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে। তারপরে দেখো তোমরা বন্ধুরা কি হলো আমার কপালে, তোমরা দেখো কন্টিনিউ দেখো, তাহলে তোমরা দেখবে হায় ভগবান, লাস্টে এত কিছু হওয়ার পরে কী যে হলো যে আমাদের সঙ্গে, পুরো বেকার হয়ে গেল। তো তোমরা দেখো কন্টিনিউ। আমি কেক কাটিংয়ের জন্য এখন মোমবাতিটা আমি একটু আগুন লাগিয়ে নিব। ডিউটি থেকে তাড়াহুড়ো করে এসে বলছে তাড়াতাড়ি করে নাও, লাইট চলে যাবে। ও না মানে দুই দিকে ও বিজি হয়ে আছে, মাইন্ডটা ওর এত বিজি, মানে কি বলবো, মানে পুরো আমার ভালো করে প্ল্যানিংটা একদম ভেস্তে দিল, একদম পুরো বেকার হয়ে গেল। তোমরা দেখো বন্ধুরা দেখো, তোমরা নিজেই পস্তাবে যে কেন এরকম করলো ও, মানে দিমাগ ওর কাজ করে না, কি বলবো সত্যি বলছি। মানে ওর ডিউটি করতে করতে দিমাগ এত হ্যাং হয়ে গেছে, মানে কোনো কাজেই করে না। তো দেখো পুরো এখন কেকটা কেটে নিচ্ছে ও। আর এদিকে একটু গান চালিয়ে দিয়েছি হোম থিয়েটারে, তার জন্য মিউট করে দিয়েছি, তার জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। গানটা যদি না চলতো না তাহলে যদি দিতাম ভালো লাগতো, কিন্তু একটু বার্থডে টাইম তো গান টান একটু দিতেই হয়। তো দেখো এই যে হাতে যে নিয়েছে না, এই ফুলঝুরিটা যে যখন করবে দেখো পুরো ফাটিয়ে ফাটিয়ে দেখো পুরো ওটা কেকের উপরে ছেড়ে দিল পুরো। তো কেকটা যে বেকার হয়ে গেল সেটা আর হুঁশ ওর ছিল না।
মানে ওটা নলেজেই ছিল না ওর যে কেকটা আমার খারাপ হয়ে গেল। তারপরে ও দেখলো যে কেকটা পুরো খারাপ হয়ে গেল, বেকার হয়ে গেল। আর আমার যে এত রাগ ধরে গেছে না, মানে যে কোনো কাজ বার্থডে বলো, মানে কোনোভাবে ও সুস্থভাবেই শান্ত মাথায় কখনো করে না। তো আমি দেখো বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম। আর একটা কাজ তোমাদেরকে বলছি যে আমরা না যখন মার্কেটে গেছিলাম তখন একজন বলেছিল, আমরা তো ওগুলো কিছু করার কোনো প্ল্যানিং ছিল না, মানে একজন অফিসার বলেছিল যে সে মাংস খাবে, তো তার জন্য আবার ওই দিক দিয়ে একটু চিকেনও নিয়ে এসেছিলাম। সেই চিকেন ধোয়াধুয়ি করছে আর আমি এদিকে বার্থডের অ্যারেঞ্জমেন্ট করছি। দেখো বন্ধুরা কতগুলো বাচ্চা চলে এসছে, হায় ভগবান, দেখো দেখো ওর বান্ধবী বন্ধু সবাই। তো ওদেরকে এখন তো খেতে দিতে হবে। তো চলো আমি বলছি তোমরা খাও আগে, খেয়ে দিয়ে তারপরে তোমরা কী করবে, ডান্স করবে, তারপরে যাবে। তো আমি এখন খেতে দিচ্ছি ঝটপট করে। খাওয়ার মধ্যে আছে কি কি জানো তো, সিঙ্গারা আছে, জুস আছে, একটা করে মতিচুর আছে, আর হলো তোমার চাটনি আছে। তো চলো বাচ্চাগুলো খেতে পারবে না, বড় বড় সিঙ্গারা দিয়েছে। তো চলো এখন খেতে দিয়েছি। আর পুরো মানে এই কয়েকটাই বাচ্চা এসছে, আবারও অনেক। দেখো আমার ছোট বার্থডে গার্ল ও বসে গেছে টুপি মাথায় দিয়ে, আর বড়টা তো যার বার্থডে সে তো পুরো বিজি, বন্ধুদেরকে সামলাতেই দেখো ও কত একদম হেল্প করছে, মানে নিজের বার্থডে তো ওই জন্য একটু বন্ধুদেরকে হেল্প করছে, নিজে খাওয়া দাওয়া সব ভুলে গেছে, নিজের কোনো খাওয়া দাওয়ার কোনো ধান্দা নেই, মানে কাকে পরিবেশন করতে হবে, কাকে কী লাগবে, কাকে জল লাগবে, কাকে মানে জুস লাগবে, কাকে কী লাগবে, ওগুলো দেওয়াতে ও ব্যস্ত হয়ে গেছে। আর আমিও এদিকে বাচ্চাগুলোকে দেওয়াতেই ব্যস্ত হয়ে গেছি। তো আর ও ওদিক মধ্যে, আমার বড়বাবু ওদিক মধ্যে কিচেনে ব্যস্ত হয়ে গেছে, মানে যার যার কাছে সে সে ব্যস্ত হয়ে গেছে জানো তো। তো তোমাদেরকে বার্থডে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা দেখো আমার ভিডিওগুলো আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও, অনেক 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 ভালোবাসা দাও। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে সাপোর্ট করো যে যেখান থেকেই দেখছো, তোমরা যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। আমার ভিডিওগুলো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর না লাগলেও কমেন্ট করো যে ভিডিওগুলো ভালো লাগছে কি ভালো লাগে না। তো দেখো ওদেরকে বসিয়ে দিয়েছি, পুরো হয়ে গেছে খাওয়া দাওয়া। আর এদিকে গান চলছিল সমানে, তার জন্য আমাকে মিউট করতে হচ্ছিলো, মিউট করে আমাকে এখন তোমার হলো ভয়েস ওভার দিতে হচ্ছে। বাচ্চাগুলো কত সুন্দর আনন্দ করলো তাই না বলো? তো তাহলে দেখো বাচ্চাদের বার্থডে ওদের কোনো খাওয়ারও তো খাওয়া নিয়েও তো ওদের চিন্তা নেই, ওরা একটু চায় এনজয়, ছোটো বাচ্চা বলে এনজয় আর কি, এনজয়টাই চায় ওরা, কীরকম করে একটু মানে এনজয় করা যায়। তারপরে আমি বলেছিলাম ওদেরকে একটু ডান্স করো সবাই, তো তাই দেখো আমি গান চালিয়ে দিয়েছি আর ওদেরকে ডান্স করাচ্ছি, বলছি একটু ডান্স করো তারপরে যাবে। তো একটুখানি ডান্স করলো।
আর তারপরে এদিকে আমার আবার রান্না করতে হবে, কারণ ওদিক দিয়ে বলেছে কাউকে দিতে হবে মাংস, তার জন্য নিয়ে এসছে। আর ও তো রান্না বান্না কিছু জানে না, ফৌজিবাবু কোনো কিছু রান্না বান্না জানে না, ও না শুধু জানে খালি রাগ গোসা করতে, মানে রাগ যা ওর প্রচণ্ড, মানে অল্প অল্প কথাতেই ওর রাগ। তো দেখো পুরো বার্থডে ফার্থডে খতম হয়ে গেল, পুরো ছিঁড়ে মেরে শেষ করে দিল। আমি বলছি যে এগুলো ছিঁড়ো না, রেখে দাও। তো দেখো, তো আজকে আমাদের বার্থডে পার্টিটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না কমেন্ট করে, আর লাইক করো ভিডিওগুলো 5 মিনিট অন্তত দেখো সবাই। কোয়ার্টারে না এইভাবেই বার্থডে সবাই করে, মানে বড়োদেরকে কেউ ডাকে না, ছোট বাচ্চাদেরকে নিয়ে কোয়ার্টারে এইভাবে, কোয়ার্টারে বললে ভুল হবে, এখানে আমরা যেহেতু কোয়ার্টার মনে এটা এখানে বলে ফ্ল্যাটে থাকছি, তো ফ্ল্যাটে এইভাবেই বার্থডে পার্টি সেলিব্রেট করে, কারণ বড়োদেরকে কেউ ডাকে না, আর এখানে জায়গা ছোট, আর কোথায় এত লোকে রান্না করবে, কোথায় কি সেই জানো তো ফ্ল্যাটের সিস্টেম কীরকম। তো এরকম করে বাচ্চাদেরকে ডেকে নিয়ে একটু মিষ্টি মাছটা একটু সিঙ্গারা ফিঙ্গারা খাইয়ে দিয়ে ওদের একটু আনন্দ দিয়ে এরকম করেই বার্থডে সেলিব্রেট করে। তোমরা দেখে নিলে তো ফ্ল্যাটে কীরকম, আমাদের এখানে ফ্ল্যাট বলো কোয়ার্টার বলো, এখানেই এভাবে আমরা বার্থডে সেলিব্রেট করি সবাই। কিছু বাচ্চাকে ডেকে নিয়ে আসে, আর ওরা দেখো কত সুন্দর ডান্স করছে না বলো, এরা দেখো কত সুন্দর ডান্স করছে। এরা এখানকার লোকাল লোক তো, হরিয়ানা রাজস্থানের লোক তো, এরা ভালো ডান্স জানে। তো আমি বলছি তোমরা একটু ভালো করে ডান্স করো।
তারপর আনি তাড়াহুড়া তাড়াহুড়া। দেখো চিকেনের আজকে স্বাদ হবে ফাটাফাটি, চিকেনের স্বাদ হবে সেই, এমন টেস্ট হবে চিকেনের, যেটা পারে না সেটা।
এদেরকে বললাম না যে ও চিকেন নিয়ে এসেছিলো, তো দেখো ও চিকেন বসিয়ে দিয়েছে, ও কীরকম করে যে রান্না করছে আমি তাই দেখে বলছি আজকে যা হবে না, বার্থডের দিন চিকেন রান্না করছে, আর চিকেন যা হবে খেতে না, আমি না খেতে পারবো না ও রান্না। তো তাই বলছি মানে ফাটাফাটি হবে রান্না। দেখো আমি এখন কিচেনে এসে এদিকে দেখছি এটা নোংরা করে রেখেছে, এটা নোংরা করে রেখেছে, ওদিকে তো বার্থডে পার্টি খতম হয়ে গেল, রুমটা আবার পরিষ্কার করতে হবে, মানে রাত্রেই পুরো ক্লিন করে রাখতে হবে।
বিশ্ব রান্না করাই এটা, না ভাজিছে চিকেন, না ভাজিছে কোনো মশলা। আর কেকটার অবস্থা দেখো, এটাকে খাওয়া যাবে এখন? তো খায় নিবা তুমি,
ভালো করে রান্না করে খেয়ে আপনার বাড়িতে না।
খায় কি না কেক?
मम्मी नहीं
কটুলি লেখো, হাত নেই, কটুলি লেখে দাও। इधर आपका टिफिन बॉक्स लेकर आओ ना, ये टिफिन बॉक्स इधर इधर ये टिफिन लंच बॉक्स को लेकर आओ। हाथ धो, हाथ धो। কেকটা পুরো একদম কি করে দিয়েছে।
আমি ভেবে ভাবছি
এদিকে তো বার্থডে খতম হতে না হতে এদিক মধ্যে কালবৈশাখী ঝড় চলে আসলো।
কীরকম ধরে আছে কাচের জানলাগুলো খুব ধরে আছে। কি
এমন ঝড়, এমন বাতাস, মানে কি বলবো, মানে পুরো বিল্ডিংগুলো ভেঙে যায়। আমাকে যা ভয় লেগে গেছে।
কোন বেলা
মানে আমার না একটা কথা মনে পড়ছে আজকে, জানো কি, আমার যখন মেয়ের জন্ম হয়েছিল সেই দিন রাত্রে এরকম ঝড় বাতাস হয়েছিল।
কোন বেলা করো না, কি হাওয়া।
সেই মানে প্রত্যেকবারই এই ঘটনাটা হয় আর কি, যেদিন ওর বার্থডে থাকে সেই দিন এই ঘটনাটা হয়।
पापा को इधर आने के लिए बोलो ना, ये शीशा का खिड़की टूट जाएगी, इसको बांधना पड़ेगी अभी।
তোমরা শুনে নাও বাইরের আওয়াজ।
কত হাওয়া বাইরে। এই সীসাটা ভালো করে বাঁধো তো, একদম টাইট করে বেঁধে দাও। সব জানলা দরজাগুলো দেখতে হচ্ছে, টাইট করো। টাইট না করলে ওই আধা ভাঙাটা আরো ভেঙে যাবে। পুরো ঘর দরজা হয়ে গেল। কি বার্থডে হলো আর কি অবস্থা, বাবারে বাবা, পুরো ঘর দরজা ধুলা মাটি। ওরে বাবরে, চলো তোমাদেরকে একবার বাইরেটা দেখি। ওরে বাবরে, দেখো পুরো বেডশিট উড়া গিয়া। বাবা বাবা, দেখো ওরে বাবা, কিরকম উঠাচ্ছে রিমি বাবা, এটা ঘূর্ণিঝড় না, এখন একটু কমলো তাও। দেখো কোথায় কোথায় বস্তা উঠে গেছে, ঘূর্ণিঝড় হলো। এখন বৃষ্টি শুরু হলো, জুতাগুলো এর ভিজে যাবে। দেখো মা জুতাগুলো, এক্ষণে বললাম জুতা ভিজবে, দেখো
ये चलो ना,
ভিজে গেল না জুতা।
चलो मैं अंदर
ওহো, ये बाल्टी तो कितना चुरचुरे हो गया।
हमारा मम्मी प्लान।
কোথায় টাঙিয়ে রেখেছে।
এমন ঝড় বাতাস চলে আসলো, পুরো গুছানো ঘর এলোমেলো করে দিল জানো। পুরো ধুলা মাটি করে একদম পুরো ঘর এলোমেলো, চারপাই তুলে দিয়েছে। চারপাই মানে ওই হয় না ফৌজিদের যে শোয়ার যে খাটগুলো আছে, সেই খাটের একটা যে প্লাইবোর্ডটা, ওটা তুলে দিয়েছে ব্যালকনিটাতে। আর ও রুম ঝাড়ু দিয়ে রুম পরিষ্কার করছে। রুম রুম টুম পুরো একদম ধুলামাটি শেষ।
দেখো আমরা চিকেন রান্না করেছি আজকে বার্থডের দিন। আমি পরে আবার রান্না করলাম চিকেনগুলো। ও রান্না করেছে আদা মাদা করে, আমি আবার ভালো করে রান্না করলাম। তো এখন হয়তো টেস্টি হয়েছে, না হলে তো আমি খেতেই পারতাম না। না কীরকম কাঁচা কাঁচা। এদিকে আমি বার্থডের জন্য রেডি করছি, এদিকে ওই চিকেন রান্নার তরবড় কেমন করে যে করেছি না করেছি।
আরে আমাকে তাড়াতাড়ি দিয়ে আসতে হবে না,
পেঁয়াজ দিয়েছো না রসুন দেওনি না?
কিচ্ছু দেয়নি। জিরা পেঁয়াজ দিয়েছি দেওয়ায়, বাটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ, কাটা ঢাকা ছিল না,
পেঁয়াজ দেওনি। দেখো বার্থডের আজকে রেসিপি। বার্থডেতে কিছুই করিনি, খালি সমোসা সিঙ্গারা মানুষকে দিয়েছি, ছোটো বাচ্চাগুলো, আর জুস। আর এখন আমরা খাবো চিকেন দিয়ে ভাত। চিকেনটা আর করতাম না, অন্য লোকে খেতে চেয়েছিল তার জন্য আর কি চিকেনটা করলাম। কতগুনা করে মাংস দিয়েছে ওদেরকে।
যেটা দিয়েছে ঠিক আছে।
আর টাকা দাম প্রশান্ত এখন।
চলো ডিনারটা সেরে নেওয়া যাক। আমি করেছি রুটি, চিকেন আর ভাত, আর দুপুরকার তরকারি ছিল সেই তরকারি। আমার মেয়ে তো চিকেন খাবে না, আজকে বার্থডে হলো তাও ও চিকেন খেলো না। চিকেন তো আমরা দুজন খেলাম আর ওর বন্ধুদেরকে দিল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো দেখলে তো ঝড় বাতাস খুব হয়েছে এখানে, তোমরা সাবধানে থেকো। মানে এখানকার ঝড় বাতাস দেখে আমার তো মাথা একদম ঘুরে শেষ, এত হাওয়ার একদম তোমরা তো শুনতেই পেলে, এত হাওয়া, এত প্রচণ্ড হাওয়া যে কাচের জানলাগুলো আছে সেই জানলাগুলো দিয়েও আবার কী করে কী করে ধুলামাটি ঢুকে গেছে, পুরো গুছানো ঘর একদম এলোমেলো করে দিয়ে গেল, এত ঝড় বাতাস হলো। তো তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো আমরা এখন ডিনারটা সেরে নেই। Good night all friend. তো দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করে পাশে থেকো। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। বাজিয়ে দিলে কী হবে বলো তো, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি খাচ্ছি এখন রুটি আর ও খাচ্ছে ভাত। তো আমার মেয়েরা তো কিছু খেলো না, ছোটো তো কিছু খেলো না, আমি দিয়েছি তো কিছু খেলো না। তো ওরা তো খায় না, ওদের কথা ছাড়ো, ওরা দুধ খালি খায় আর কিছু খায় না। তো বাই বাই অল ফ্রেন্ড, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমরা, বাই।
বন্যা এসে গেছে।